এই অঙ্কে দেওয়া আছে sine x is equals to 4 divided by 5, তবে sec square x minus one এর মান কত হবে? আমরা কি জানি? Sec x is equals to one divided by cos x। তো এখানে আমরা সিম্পলি বসে নেব sec square x one divided by cos square x minus one। আবার আমরা কি জানি? Sine square x plus cos square x is equals to one। এখান থেকে আমরা কস স্কোয়ার এক্সের মান বের করে নিতে পারবো, cos square x is equals to one minus sine square x। তো এখানে আমরা সিম্পলি কস স্কোয়ার এক্সের জায়গায় one minus sine square x বসিয়ে নিলাম, কারণ এখানে আমাদের সাইন এক্সের মান দেওয়া আছে। এরপরে আমরা সাইন এক্সের মান এখানে বসিয়ে নেব, one divided by one minus four divided by ফাইভের হোল স্কোয়ার মাইনাস ওয়ান। এটিকে আমরা ক্যালকুলেশন করলে one divided by one minus 16 divided by 25 minus one। তো এর নিচেটা ক্যালকুলেশন করলে আমাদের এই পাশটি এসে যাবে 25 divided by nine minus one। তো আমাদের সিম্পলি অ্যান্সারটি হয়ে যাবে 16 ডিভাইডেড বাই 9। এটি আমাদের অ্যান্সার হয়ে যাবে।